আজকে আপনারা কেন এসেছেন, কোথায় এসেছেন আর কার নামে কমপ্লেন করছি?
আমরা এসছি মূলত এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে একটা অভিযোগ করতে। সেই অভিযোগটা হচ্ছে 57 নম্বর ওয়ার্ডে মেট্রোপলিটন সহ পুরো 57 নম্বর ওয়ার্ড জুড়ে যে ইলিগাল কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, তার থেকে যে উৎস, আয়ের উৎস, সেই আয়ের উৎস খুঁজে বার করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে যে কাউন্সিলর, তিনি 2021 সালে যে নমিনেশন ফাইল করেছিলেন, সেখানে তার যা প্রপার্টি ছিল, এখন তার চেয়ে শতেক গুণ প্রপার্টি তার বেড়ে গেছে। এটা কোথা থেকে এলো, এর উৎস কি, এই সমস্ত খোঁজার জন্য আমরা ইডির কাছে এসেছি আবেদন করতে। তার সহযোগী হিসাবে বাংলাদেশ, দুবাই ইত্যাদিতে যারা যুক্ত, গোপাল সাহা এবং সঞ্জীব পোদ্দার, তারা ওখানকার মেট্রোপলিটন হাউজিং কোঅপারেটিভ সোসাইটির কোনো এক সময়ে তারা দুজনেই সেক্রেটারি ছিল। এই সোসাইটিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে জীবনবাবু ওখানে মেট্রোপলিটন চ্যারিটেবল ট্রাস্ট গঠন করেছে, মন্দির তৈরি করেছে, করে এই ইলিগাল কনস্ট্রাকশন থেকে টাকা তুলছে এবং তার যে প্রপার্টি এই মুহূর্তে আমরা 26টা প্রপার্টি তার স্ত্রী এবং তার নামে দিয়েছি, তার আত্মীয় স্বজন মিলে টোটাল 51টা প্রপার্টি আছে। সেই অভিযোগটা আমরা ইডিতে করে গেলাম যে এর প্রপোর্শনেট অফ প্রপার্টি অ্যাক্টে এর বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হোক, আয় বহির্ভূত যে সম্পত্তি সেটা কোথা থেকে এলো, কিভাবে এলো। এটাই হচ্ছে আমাদের বিজেপির তরফ থেকে দাবি। উত্তর কলকাতা বিজেপির তরফ থেকে আমরা এসছি এবং এখানে আমাদের এটা জেলা কোন জেলা, বারাসাত জেলার আমাদের যিনি আছেন, আমরা সবাই থেকে জীবন কুমার সাহা,
বারাসাত। আচ্ছা, ওই আপনার কাউন্সিলর এই দুই ব্যক্তিদের নাম বলছেন গোপাল আর ওরা কারা?
হ্যাঁ, এরা ওখানের প্রমোটার। এই গোপাল সাহা এবং এই যে সঞ্জীব পোদ্দার, এরা রিলেটেড হচ্ছে বিশ্বজিৎ দাস, শঙ্কর আঢ্য, যাদের অলরেডি ইডি গ্রেপ্তার করেছে, তাদের সঙ্গে এদের রিলেশন আছে। এরা এখানে যখন সম্পাদক ছিল সন্দীপ পোদ্দার এবং গোপাল সাহা, এরাই বিশ্বজিৎ দাস, শঙ্কর আঢ্য এবং তার বউ অপরাজিতা আঢ্য, তাদেরকে এরা এখানেই আশ্রয় দিয়েছিল, প্রশ্রয় দিয়েছিল। এবং তাই নয়, বিশ্বজিতের ওখানে মেট্রোপলিটনে ফ্ল্যাটও আছে, বাড়িও আছে। সেগুলো খোঁজ করার জন্য আমরা ইডিতে ডাইরেক্টর সাহেবকে বলে গেলাম। আমার নাম হচ্ছে মনোজ কুমার বর্মন, বাড়ি চিংড়িঘাটা ক্যান্সার রোড। আমার ডেজিগনেশন হচ্ছে উত্তর কলকাতার বিজেপির সভাপতি। সভাপতি মানে হচ্ছে এক্সিকিউটিভ কমিটির সদস্য।
আমার নামটা
আর হচ্ছে টুবাই দত্ত, সমরজিৎ দত্ত।
সমরজিৎ দত্ত, উত্তর কলকাতা ওবিসি মোর্চায় সোশ্যাল মিডিয়া ইনচার্জ।